আমরা বিগত কয়েকদিনে কোটা বিরোধী আন্দোলন করতে যায় যারা শাহাদত বরণ করেছে তাদের রুহের মাগফিরাত করার জন্য, মাগফিরাতের জন্য আসলে এই আয়োজন এবং আমাদের উপস্থিতি। আমি আপনাদেরকে বলবো, ওনারা বলে গেছেন আমাদের সতেরো বৎসর পরে আমরা যে বিজয় মঞ্জিলে পড়ছি, আমাদের এই বিজয়টা যেন কেউ নস্যাৎ করতে না পারে, সেই দিকে লক্ষ্য রেখে আপনারা প্রত্যেকটা মানুষ ওই অমুকে আওয়ামী লীগ করছে নৌকার বাড়ি ভেঙে আসে না, এই মুহূর্তে এটা যাবেন না। আমরা অত্যন্ত লাজুক মুহূর্ত আমরা কাটাচ্ছি। আমাদের এই সময়টা ধৈর্য সহকারে এবং বুদ্ধিমত্তার সহিত তীক্ষ্ণ দৃষ্টি রেখে আমাদের কাজ দিতে হবে। আমরা কারোর কথায় কোনো হটকারিতা যেন না করি। এখানে যে হিন্দু ভাইয়েরা যারা আছে তাদের মন্দির বা তাদেরকে কেউ যেন কোনো রকমের কোনো ক্ষতি করতে না পারে সেই দিকে চৌকুর দৃষ্টি রেখে আমরা আপনারা যেন সবাই পথ চলি। আল্লাহ পাক আমাদের আপনাদের এই দানা কবুল করে নেক এবং যারা শাহাদত বরণ করেছে আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদৌস দান করুন। এইটুকুন বলে আপনাদের জন্য দোয়া করে আমাদের জন্য দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।